আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আল্লাহ পাক দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছে সব কিছু প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ, এবং প্রত্যেকটা জিনিস আমাদের যে এত প্রয়োজনীয় এবং প্রত্যেকটা বিষয় থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি এবং সেখান থেকেও আমাদের রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে রাখছে, কর্মসংস্থার ব্যবস্থা করে রাখছে। এই যে পৃথিবীতে অসংখ্য পরিমাণে নদী আছে, সাগর আছে, এর মাধ্যমেও আমাদের রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে রাখছে। বাংলাদেশ যশোর জেলা অভয়নগর থানা ভৈরব নদী, সেখানে প্রতিনিয়ত কার্গো আসে, জাহাজ আসে, নৌকা আসে, ট্রলার আসে এবং তার মাধ্যমে এখানে অসংখ্য পরিমাণে বিভিন্ন প্রকার মাল আসে, যেমন কয়লা, ভুট্টা, সার, সিমেন্ট, বালি, পাথর, চিনি, লবণ, গম, অনেক কিছুই আসে। আর এই আসার মাধ্যমে প্রতিনিয়ত অসংখ্য শ্রমিক এখানে কাজ করে, অর্থাৎ তাদের কিন্তু এখানে একটা কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে, এখান থেকে তাদের প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি যে দুনিয়ায় যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয়। আমরা কোনো কিছু অবহেলা করব না, যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে হবে, যেটা প্রয়োজন না সেটা তো ব্যবহার করা যাবে না। কারণ ভালোটাকে সাপোর্ট করব, খারাপটাকে সাপোর্ট করব না এবং খারাপটাকে দেখলে আমরা বাধা দিব। আসলে দুনিয়ায় মানুষ যখন এসেছে, এই মানুষের জন্য রিজিকের ব্যবস্থাও আল্লাহ করে রাখছে। এত বড় পৃথিবীতে মানুষ যখন এসেছে, খাবারও পাঠিয়েছে। এই খাবার আমরা যে যতটুকু পাই খাই, এতে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কেউ হয়তো অনেক ভালো খাচ্ছে, কেউ একটু মিডিয়াম খাচ্ছে, কেউ একটু কোনো রকম খাচ্ছে, কিন্তু দেখেন কেউ না খেয়ে নেই। আল্লাহ সবাইকে খাওয়াচ্ছে আর আল্লাহ পাক সবাইকে খাওয়াবে। এজন্য আমরা সবসময় সে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। কারণ আল্লাহ পাক বলছে, যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি তাকে নিয়ামত বৃদ্ধি করে দেব।